ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক। সবাইকে ঈদ মোবারক। ঈদের শুভেচ্ছা রইল।
Thank you বন্ধু।
ছাত্রকে দৌলতে আজকে আমরা সুষ্ঠুভাবে নামাজ পড়তে পারলাম, ওদের আল্লাহ অনেক হায়াত দান করুক, এই কামনা।
ধন্যবাদ, ধন্যবাদ বন্ধু। ঈদ মোবারক। বন্ধু, ঈদ মোবারক।
ঈদ মানেই ছোট একটি মিষ্টি হাসি।
ঈদ মোবারক।
ঈদ মানেই নিজের কষ্টগুলোকে লুকিয়ে ছোট ভাই বোনের মুখে হাসি তুলে দেওয়া।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মানেই গরিব দুঃখীর মিলন মেলা। বছরের একটি দিনই হলো ঈদ। ঈদের খুশি একটু বেশি।
ঈদ মোবারক কি করবে? তো ছোট।
কোলাকুলি কর, কোলাকুলি।
ঈদ মোবারক।
পড়েছে আজ চাঁদের নজর, তাই তো পেলাম ঈদের খবর।
যদি আধারের ঘন ঘটা বেড়ে চলে খুব, যদি কামনার নদীটাতে দিয়েই ফেলি ডুব, যদি পথ ভুলে অলক্ষ্যে হেঁটে চলি বহুদূর, ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও তব নূর। ও প্রভু, ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও তব নূর।
একদিন যাইতে হবে রে মায়ার সংসারও ছেড়ে, হঠাৎ করে ডাকবে যেদিন দয়াল তোমারে।
ঈদ মোবারক।
মুবারক।